টাকা পয়সা ইয়ে দিয়ে থাকে।
দেখেন, প্রত্যেকটাতে মনে হয় 2-3 কেজি করে ওজন।
জাল টাকা নাকি ধর।
প্রচুর টাকা আছে ওনার কাছে।
হ্যাঁ, আরে বাপ রে বাপ, হাজার হাজার টাকা।
দেখবেন সবাই।
এই।
ভাই, এই
আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যান্ডশেক করেন। এই এটা দেন। কেমন আছেন?
ভালো আছেন?
এটা কি?
গোসল করছেন?
এটা কি করেন? এখানে রাখিয়ে দেই। খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ।
আরে হ্যান্ডশেক করেন। আপনার নাম কি? হ্যাঁ?
ননি।
ননি। বাসা কোথায়?
বাসার সামনে।
এই গরমের মধ্যে এই এত কিছু নিয়ে ঘুরতেছেন, এগুলি কি? হ্যাঁ, একটু সাইডে আসেন তো।
একটু এখানে, এখানে।
ওই যে ওখানে চলেন একটু।
এই যে, ওই পাশে গোসল করে দেন।
আসেন। এই এটার ভিতরে একটু আসেন। আসেন, আসেন।
করবেন না, আরাম করেন।
কিছু সহযোগিতা করবে।
আসেন, আপনাকে একটু নতুন পোশাক দেব।
নতুন পোশাক দিবে, খাবার দিবে।
হ্যাঁ?
ধরে গেছে।
কে ধরছে?
ধরে গেছে।
ধরে গেছিল? কে ধরে গেছিল?
ধরে গেছে।
হ্যাঁ?
হ্যাঁ?
আসেন, আসেন, আমরা সরকারি লোক, আসেন।
ভাই।
আসেন।
আসেন, দিবে, দিবে, সহযোগিতা করবে।
আসেন, আপনাকে সহযোগিতা করবো, আসেন।
আরে হচ্ছে, হচ্ছে।
খাবার দিবে,
টাকা পয়সা, খাবার টাবার পাবেন।
আরে আসেন না।
আরে আপনাকে জোর, জোর, জোর।
জোর না, আসেন।
আরে।
হ্যাঁ।
ওই এখানে সোজা যা, সোজা যা এখানে।
এ ফোন ভাইয়া।
হ্যাঁ, সোজা যা। সোজা যা, ওই সোজা যা তুই। এখন কথাবার্তা কম তো।
আপনাকে এই যে গরমের মধ্যে এত কিছু নিয়ে ঘুরতেছেন না, এটা কষ্ট হচ্ছে না আপনার? আপনার তো হাঁটতেও কষ্ট হচ্ছে। আপনি ওই যে আপনাকে সুন্দর করে গোসল টোসল করে দিব।
আরে গোসল করা লাগবে না ভাই।
গোসল করা লাগবে। আপনি তো অনেকদিন ধরে গোসল করেন না, দেখেন পোশাক আশাক নোংরা হয়ে গেছে। গোসল না করলেও আপনাকে এমনি এমনি খাওয়া দাওয়া করাবো, কারণ আপনাকে অনেকদিন ধরে খাওয়াইতে চাই আমি। কি খাবেন আপনি? আপনি কি খাবেন? খাবার দিব।
ভাই, না।
সব কাটেন।
अरे उसे काटिए मत।
এটা খোলেন, খোলেন। এটা খোলেন।
काटे, काटिए आपका।
এটা খোলেন, নাহলে কাটে দিব।
সব খুলো। সব কাটে দিবা।
কষ্ট হয়, না, না, কষ্ট হয়। अरे खोलने को तो खोलिए ना। काटे, काटे।
খোলো, খোলো। এগুলি খোলো, তাহলে খোলো। না খুললে কাটে দিব, সব খোলো। সব খোলো, নাহলে কাটে দিব।
হাত খোল দিয়ে।
খোলো, নাহলে কাটে দিব, খোলো।
খুল দিয়ে, খুল দিয়ে।
খোলো, সব খোলো। তাড়াতাড়ি খোলো, এটার ভিতরে কি আছে দেখতে হবে।
তো বম টমও থাকতে পারে, সেনাবাহিনী চলে আসবে ফোন দিলে। বম ছুঁয়ে বেড়ায়।
আচ্ছা, চুপ করো, আমি খুলে দিতেছি, আমি খুলে দিতেছি, আমি খুলে দিই, হ্যাঁ।
আমরা খবর পাচ্ছি তো এই ব্যাগেই বম আছে।
ভাই ভাই এক্সেস কথা করেন না প্লিজ। দেখেন এটার ওজনে মিনিমাম মনে হয় 5 থেকে 7 কেজি হবে এটার ওজন।
अरे बाबा कागज है, कागज है, नकली के कागज है।
হ্যাঁ আমরা সব দেখবো এটার ভিতরে কি আছে।
নামা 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 নামা।
আচ্ছা দেখি,
এখানে কেউ ফালতু লোক নাই, সরকারি লোক আছে, সরকারি লোক আছে। তোমার এখন সব চেক, এগুলো সব ক্লিয়ার হবে, সব ক্লিয়ার হবে।
এই গরমের মধ্যে এগুলি রাখতে রাখতে
ওগুলা টকলা বাঁধি বস্তা ধরি দৌড় যা, আর শরীরে থাকবে না,
এ বাবু
কয়টা হলো গইনেন? হ্যাঁ
সিদ্দিক লোক একটা দিয়ে দাও।
3 4
আর শরীরে কিছু থাকবে না তোমার। নামা বাবা রে বাবা, যতগুলা
আর পেটিকোট
নামাই দে, নামাই দে, সব নামাই দাও, সব নামাই দাও,
5
সব নামা। ও বান্ধি নিবে এখন।
बोले फोन बाथरूम लिखा है।
হ্যাঁ, হাত ছাড়াও, হাত ছাড়াও।
5
नहीं फंसाया कोई नहीं, सरकारी आदमी सरकारी काम कर रहा है।
6। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, লড়াচড়া করবে না। লড়াচড়া করলে একদম থানায় নিয়ে যাবো, বুঝছো?
कोई नहीं फंसाएगा, कोई नहीं फंसाएगा
লড়াচড়া করলে, যদি লড়াচড়া করো তাহলে পুলিশ আসবে।
नहीं पड़ेगा, नहीं पड़ेगा।
नहीं, तुम शांति से रहो।
কত হলো? 7
সাতটা হইল, 8, 9, 10, 11, 12, 13টা।
7
মাল তো শেষই হয়েছে না ভাই, পারেছে।
8। প্রত্যেকটার মধ্যে একটা করে ইট আছে মনে হচ্ছে। আমরা দেখবো, আপনাদের সবার সামনে আমরা খুলে দেখবো এই পোটলার ভিতরে কি আছে তার।
সত্তর ডেন্ডিং মিস্ত্রি তো তোমার দিনাজপুর বিখ্যাত।
ভাই রে ভাই,
নামা নামা, আগে নামা।
দেবো দেবো সব দেবো,
সব সব নিয়ে নেবে। না ফেলাবেন
এখানে থাক।
তাহলে ওটা লুটপাট করবে।
আচ্ছা সব এখানে থাক।
কেউ নিবে না, কেউ নিবে না। अरे नहीं लेगा तो कोई नहीं लेगा, सब झुका ले, सब झुका देंगे, सब पर सब
আচ্ছা দাঁড়াও, পরে
হাত ছাড়ো, হাত ছাড়ো, এটা
सब झुका देंगे।
আপনাকে সব দিয়ে দিব। একটা গরমে মানুষ দেখেন আপনি
তুমি দাঁড়ায় থাকো, আমরা আছি না, জন্য এখানে দাঁড়াইছি তোমার কাছে।
কাপড়ের অবস্থা দেখেন,
তার
সরকারি লোক আছে, তোমাকে পরিষ্কার করে দিবে।
শরীরের অবস্থা দেখেন, সে এরকম মিনিমাম।
বা এটা শরীর কি করে
का हुआ, हम है, हम है, कोई टेंशन नहीं करेगा। अरे आपका पैसा हम लेंगे, कोई टेंशन है आपका?
আমরা আসলে এতগুলি টাকা পয়সা তার কাছে পাবো এটা কল্পনাও করতে পারি নাই। হ্যাঁ দেখেন এগুলিতে কি আছে। ভাই এখন যে পরিস্থিতি হয়েছে 999-এ ফোন দেওয়াই লাগবে। পরিস্থিতি যেরকম হয়েছে 999-এ ফোন দেওয়াই লাগবে, নাহলে আমাদেরই সেফটি থাকবে না, আমাদেরকে মারবো মানুষ।
কে মারবে?
হ্যাঁ কেন ভাই?
হ্যাঁ এখন না না আমরা সব ঠিক করে তারপর
কে মারবে?
9.5 লাখ টাকা রাখে।
এমন কোন
হ্যাঁ
হ্যাঁ।
এখানে আপনাকে ছুঁয়ে যায়।
এটা কি টাকা? এই তো।
ভাই এটা এটা ধরেন তো, উঠেন, দাঁড়ান,
আপনার সাথে আমি গেছি না।
সমস্যা নেই।
এই উপরে জিনিসগুলো বার করে দিন।
ভাই ভাই
কি করবে?
এমনি পাঠাইবে না, এলে পাঠাই। এই জায়গাটা দাঁড়া একটু
এখানে টাকার বান্ডিল মনে হয়। এখানে রাখেন, এখানে রাখেন।
আরে কলমে তো আছে মনে হয় 20 ডজন, এত লেখাপড়া করছে।
আমজাদ ভাই এখানে দেখেন আরো
अच्छा वहाँ पर आप नहीं देखलाई, आप थोड़ा पीछे रहिए।
সৈয়দপুরে টাকার খনি। ওনার কাছে অনেক টাকা পয়সা পাইছি, তো এখানে অনেক লোকজন জড়ো হয়েছে, তো মানে আমরা চাচ্ছি যে পুলিশের মাধ্যমে ওনাকে আর কি ওনার জিনিসপত্র ওনাকে বুঝিয়ে দিব আর কি। আপনি নীলফামারী জেলা সৈয়দপুর থানাকে আমাকে একটু কন্টাক্ট করে দেন।
কে কে কোন ছেলে? ও এক টাকাও খায় না।
এই ভাই অ্যাডভান্স কথা বলেন না প্লিজ।
ও যদি খাইতো এত টাকার পকেটে থাকতোই না।
এই মুহূর্তে সৈয়দপুর এই রেল মাঠের মাইক্রো স্ট্যান্ড আছে না, এখানে রয়েছি। তো এখানে আমি আসলে জয়নাল আবেদিন রাজীব, এদিকেও দেখেন।
এটা পুলিশ দিবে না আপনার সেফটি।
ভাইয়া আমাদেরকে একটু বাতাস খাইতে দেন ভাইয়া, আপনাদের অনেক
হ্যাঁ, উনি যেন চলে না যায়।
যাবে না, উনি যাবে না।
বাবা সব তুমি এক গ্লাস পানি খেলো বাবা আমার। সোহাগ ভাই
একটু ফাঁকা ফাঁকা করে দাও, গরম লাগছে।
খালি টাকাগুলি দেখে তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি উঠান, দাঁড়ান না ভাই। এটা এটা ধরেন। উনি আসলে এই ভাই এই যে নেন, এটা খোলেন।
গতবার পাইছিল, নিয়ে পালাই। টাকাগুলো আলাদা আলাদা মেলাম। এখানে একটা টহল পার্টি বা কোনো কিছু মানে এই টাকাগুলো, এই পাগলটার এই টাকাগুলো বর্ণনা বা।
পরিবার, আমরা স্যার পরিবার খুঁজে বের করবো ওনার। হ্যাঁ, কি টাকা কি বুঝি না, টাকা পয়সা গেছে, অনেক টাকা পয়সা গেছে। টাকা নষ্ট হয়ে গেছে ভাই।
আপনি গোলসটা ভালো করে করেন, গোলসটা ফাটে যাচ্ছে।
টাকা তো আপনি মালিক
आपका
भाई, आपको कितना रुपया लगेगा आपको दिया जाएगा।
ভাই আমার টাকা গুনতে গুনতে ভাই
तो मालिक है, শুধু টাকা লাগলে টাকা দিবেন।
ওনার টাকা সব আমরা দিয়ে যাবো, সমস্যা নেই ভাই।
ওনার টাকা ওনাকে দিয়ে যাবেন, ঠিক আছে?
একটু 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 হ্যাঁ, সমস্যা নেই,
ওনার টাকা ওনাকে দিয়ে যাবেন, কেউ নিবেন না একটা টাকা।
কেউ নিবে না টাকা।
কেন টাকা নেবে?
ওনার টাকা কেন মানুষ নিবে?
ভাই আপনারা এখান থেকে
ভালো মন্দ সব
না, ভালোটা আলাদা করুন।
এ আমার ব্যাগ কই? আমার ব্যাগ ওই যে
আছে আছে আছে, দাঁড়ান দাঁড়ান।
কাগজগুলো ভাই, প্লিজ ভাই, কাগজগুলো একটা
মানে উনি পাগল, উনি হিসাব আছে কি ভাই? উনি কোন জায়গায় কি আছে উনি ওগুলো মনে রাখছে। এমন হইতে পারে যে উনি যে বাঁধে ডুবাই দিয়েছে ওই বাঁধে আছে।
এটার ভিতরে আছে প্রচুর টাকা, এটার মধ্যে টাকা আছে প্রচুর।
গোলস করিস না।
খোলো দেন এইখানে।
হ্যাঁ।
आप यहाँ आइए, यहाँ आइए, बैठिए, बैठिए, आपको कोई बात नहीं है।
आपको लगेगा
দেখেন টাকা আছে নাকি দেখাইয়ে। এবং মিনারেল ওয়াটার লাগে।
সবার ছবি নেন, এই না যারা যারা আছে। বাইরে বাইরে।
পাঠাইবেন না, সব খুচরো
এই ভাই,
বসান আপনি।
আপনি টাকাটা রাখেন ওখানে, না রাখেন, হাতে রাখা যাবেন, আপনি রাখেন।
তারপরে
আচ্ছা পিছন, আচ্ছা
ভব ঘর, ভব ঘর।
আচ্ছা আমি কথা বলি।
কেউ নেই তো, আমরা সবসময় টাকা পয়সা ইয়ে দিয়ে থাকি।
যদি সাংবাদিক
বাসা কোথায় ভাই?
রংপুরে।
হ্যাঁ, কোন জায়গায়?
রংপুর, রংপুর, রংপুরের বদরগঞ্জে।
বদরগঞ্জ।
হ্যাঁ।
নাম আপনার?
জয়নাল আবেদিন রাজীব।